মাশাআল্লাহ আমার থেকেও এই ঘাসগুলো কিন্তু লম্বা হয়েছে। অনেকদিন আগে আমার হাইট লাভছিলাম পাঁচ ফুট ছয় ইঞ্চি প্লাস। তবে ঘাস এরকম একবারে পরিপুক্ত হলে গুঁড়াগুলো এতটা শক্ত হয় যেটা কাটার সময় কিন্তু বোঝা যায়। আসসালামু আলাইকুম। খামারের গাভীগুলোর জন্য ঘাস কাটতে যাচ্ছি। আমাদের খামারে কিন্তু ষাঁড় গরু বর্তমানে নাই, যে দুটো আছে মাত্র ছোটো, এখনও ঘাস খাওয়া শেখায়নি। আর যে গাভী গরুগুলো আছে, গাভী গরুগুলো কিছুদিন আগে বাচ্চা দিয়েছে। আর গাভী গরুগুলোকে কিন্তু ঘাস খাওয়ালে দুধের প্রোডাকশন কিছুটা হলেও বেড়ে যায়। তাই যারা গাভী গরু পালন করেন অবশ্যই এই গাভী গরুর খামারের পাশাপাশি অবশ্যই আপনার ঘাসের একটা জমি রাখতেই হবে। ষাঁড় গরু এবং হাড্ডি ষাঁড় গরুর খামারের জন্য ঘাস না থাকলেও চলবে। আপনার যদি পর্যাপ্ত পরিমাণে খড় থাকে আর দানাদার খাবার খাওয়াই কিন্তু আপনারা গরু পালন করতে পারবেন। কিন্তু যদি আপনার এই দুধের প্রোডাকশনের গাভী হয়, বেশি দুধের গাভী হয়, তাহলে অবশ্যই কিন্তু ঘাসের অস্তিত্ব রাখতেই হবে। শুধু দানাদার খাবার এবং খড় খাওয়াই কিন্তু আপনি দুধ ততটা কন্ট্রোলে রাখতে পারবেন না যতটা কন্ট্রোলে থাকবে কাঁচা ঘাস খাওয়ালে। তাই যারা দুধের গাভী পালন করেন অবশ্যই কাঁচা ঘাস কিছুটা হলেও লাগানোর চেষ্টা করবেন। তবে যারা ঘাস লাগাবেন ভাবতেছেন এই বর্ষার টাইমে না লাগানোই ভালো। বর্ষার টাইমে ঘাস লাগালে ততটা ঘাসের প্রোডাকশন ভালো পাবেন না, যতটা ভালো পাবেন এই বর্ষা শেষ হয়ে গেলে। এখন যে পুরান ঘাসগুলো আছে এই ঘাসগুলোতেই কিন্তু কাটার পর ততটা কুশি বের হচ্ছে না, কারণ অতিরিক্ত পানির কারণে যেই ঘাসগুলো আমরা কাটতেছি ঘাসের গোড়া কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে। আর যদি এই পানি না থাকতো তাহলে কিন্তু ঘাসের জমি সবসময় পরিষ্কার রাখতাম, আর ঘাসের জমিতে কিন্তু এই আগাছা ঘাসগুলো হতে পারতো না, ঘাসের প্রোডাকশন অনেক ভালো থাকতো। কয়েকদিন থেকে আমাদের এদিকে টানা বৃষ্টি, যার কারণে ঘাসের জমির আগাছা ঘাসগুলো পরিষ্কার করে দিতে পারেনি। আর এই সাইডে যে ছোটো ঘাসগুলো আছে, ছোটো ঘাসগুলোর চাইতে এই আগাছা ঘাসগুলোই বড় হয়ে চলে গেছে, যার কারণে ছোটো ঘাসগুলোর গ্রোথ রেট কিছুটা কিন্তু একবার ডাউন হয়ে গেছে। তবে মাশাআল্লাহ এই সাইডের ঘাসগুলো ওই সাইডের ঘাসের তুলনামূলক কিছুটা হলেও ভালো রয়েছে। এমনকি এই ঘাসগুলো লম্বায় আমার থেকেও লম্বা হয়ে গেছে। আমি তো লম্বায় মনে হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি, এই ঘাসগুলো প্রায় পাঁচ ফুট সাত আট ইঞ্চি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঘাস এরকম পরিপুক্ত হলে আমাদের জন্য কিছুটা অসুবিধাও রয়েছে। ঘাসের গোড়া গোড়াগুলো এতটা শক্ত হয় যেটা ম্যানুয়াল যে জাতি আছে এই জাতি দিয়ে কিন্তু কাটার সময় কিছুটা কষ্ট হয়। আর যারা ঘাস কাটার জন্য যে চপার মেশিন বলতে পারেন, যে ঘাস কুচি কুচি করা মেশিনটা, এই মেশিন যাদের খামারে আছে তাদের জন্য কিন্তু কিছুটা হলেও সুবিধা। এই ঘাসগুলো যতটাই শক্ত হোক মেশিনে দেওয়ার ফলে কুচি কুচি হয় একবারে খেরের সঙ্গে কিন্তু মিক্স করে তারা খাওয়াতে পারেন। আর আমরা যেহেতু এমনি জাতি দিয়ে ম্যানুয়ালভাবে কাটি, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য কিছুটা হলেও কষ্ট হয়। যখন ঘাস জ্বালা থাকে তখন কিন্তু ঘাসগুলো কাটতে অনেকটাই সুবিধা হয়। তবে একদিকে সুবিধা একদিকে অসুবিধা রয়েছে। যেরকম ধরেন জ্বালা ঘাসের প্রোডাকশন ফলন ততটা ভালো আসে না। জ্বালা ঘাস কিন্তু গরুকে খাইতে দিলেও একটুতেই গরু খেয়ে ফেলে, গরুর পেটও কিন্তু ভরে না। আর যখন ঘাস এরকম পরিপুক্ত হবে ঘাসের ফলনও ভালো আসবে। হয়তোবা আমাদের একটু কষ্ট হচ্ছে কিন্তু গরুর পেট কিন্তু তাড়াতাড়ি আর কি ঘাস অল্প ঘাস দিয়ে গরুর পেট ভরে যাচ্ছে। গরুর জন্য ঘাস কাটার নিয়মই হচ্ছে এটা। ছাগলের জন্য ঘাস হলে ঘাস অল্প, যখন ঘাস ছোট থাকবে, নরম ডাঁড়া থাকবে, তখন আপনারা চাইলে ছাগলের জন্য কাটতে পারেন। আর গরুর জন্য কাটতে হলে এরকম পরিপুক্ত হওয়ার পরই কাটবেন, তাহলে ঘাসের ফলন ভালো পাবেন। আমরা ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণে গরুর যে কাঁচা গোবর রয়েছে এই জৈব সার ব্যবহার করার চেষ্টা করি।
এমনি যে আপনারা ইউরিয়া সার দেন, ইউরিয়া সারের পাশাপাশি জৈব সার অতিরিক্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার কিন্তু ঘাসের জন্য অনেকটাই উপকারী। ঘাসের এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আকারে যে ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু মূলত এই জৈব সারের জন্যই সবুজ হয় দ্রুত। আর বর্তমান সময়ে ঘাসের জমিতে সময় মতো কীটনাশকও ব্যবহার করতে হচ্ছে, না হলে ঘাসের পাতাগুলো কি জানি পোকা রয়েছে, ঘাস ফড়িংয়ের মতো কি জানি পোকায় ঘাসের পাতাগুলো খেয়ে ফেলতেছে। আগে ঘাসের জমিতে এত কিছু দিতে হয়নি, ইউরিয়া, পটাশ এবং জৈব সার সঙ্গে কিছু দানাদার দিলেই কিন্তু ঘাস হয়ে যেত। আর এখন এসবের পাশাপাশি কিছুটা কীটনাশকও ব্যবহার করতে হচ্ছে পাতা বাঁচানোর জন্য, কারণ ঘাসের পাতা যদি নষ্ট হয়ে যায় তাহলে ঘাসের ফলন ভালো আসবে না। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আসসালামু আলাইকুম।